আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে এবার আগাম শীতের প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত দুই বাংলায় একাধিক শীতপ্রবাহ বয়ে যাবে। বাংলাদেশে 8 থেকে 10টি হালকা থেকে মাঝারি শীতপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে 2 থেকে 3টি হতে পারে প্রবল শীতপ্রবাহ। তাপমাত্রা উত্তরাঞ্চলে নেমে আসতে পারে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পশ্চিমবঙ্গেও একই সময়ে কনকনে ঠান্ডা নামবে। উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে তাপমাত্রা উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাতেও সকালের কুয়াশা ও শীতল বাতাসে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে। দুই বাংলাতেই শীতের সঙ্গে শ্বাসকষ্ট, সর্দি কাশির মতো স্বাস্থ্যঝুঁকি দেখা দিতে পারে। শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষদের জন্য সতর্ক জরুরি। তাই উষ্ণ কাপড়, কম্বল ও প্রয়োজনীয় ওষুধ আগে থেকে প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এবারের শীত গত বছরের তুলনায় আরও বেশি প্রভাব ফেলতে পারে। সবাই সতর্ক থাকুন, আর আমাদের এই আপডেট ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।